নমস্কার কর্কট রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য এক ডিসেম্বর থেকে দশ ডিসেম্বর পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক এক ডিসেম্বর থেকে দশ ডিসেম্বর পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। কর্কট রাশির জাতক জাতিকারা শুনে রাখো, আজ এক ডিসেম্বর থেকে দশ ডিসেম্বরের মধ্যে তোমার জীবনে এমন এক বিরাট পরিবর্তন আসতে চলেছে যা তোমাকে নিজেই অবাক করে দেবে। এই সময়টা তোমার কাছে যেন স্বপ্নের মতো লাগবে, কারণ শনি তোমার রাশির স্বামী এখন নিজের ঘরেই অবস্থান করছে এবং তোমাকে পুরোপুরি শক্তি দিচ্ছে। তার ওপর গুরু তোমার একাদশভাবে গোচর করছেন, যার ফলে অর্থ আসার পথ সম্পূর্ণভাবে খুলে গেছে। বন্ধ দরজাগুলো একের পর এক খুলতে শুরু করবে। যে কাজগুলো বছরের পর বছর আটকে ছিল সেগুলো হঠাৎ করেই সমাধান হয়ে যাবে। অনেকের ব্যাংকে টাকা ঢুকবে, কারো হাতে বড় অর্ডার আসবে, আবার কেউ পুরনো পাওনা টাকা ফিরে পাবে যা তুমি ভাবতেও পারেনি। এই দশ দিনের মধ্যে এমন খবর তোমার কাছে ভেসে আসবে যার পর তুমি ফোন হাতে নিয়ে চুপ করে বসে থাকবে আর ভাববে, এটা কি সত্যিই সম্ভব? তোমার চারপাশের লোকেরাও বুঝতে পারবে যে তোমার ভাগ্যের চাকা সত্যিই ঘুরে যেতে শুরু করেছে। পারিবারিক জীবনে যে টানাপোড়েন চলছিল তা কমে যাবে। বাবা, মা, ভাই, বোন সবাইয়ের সঙ্গে সম্পর্ক মিষ্টি হয়ে উঠবে। যারা প্রেমে আছো তাদের জন্য এই দশটা দিন খুব বিশেষ। তোমার মনের মানুষ হঠাৎ তোমার দিকে এগিয়ে আসতে পারে। আর যারা একা আছো তাদের জীবনে নতুন কারো আগমন হতে পারে। কাজের জায়গায় তোমার নাম আলোচনার কেন্দ্রে উঠে আসবে। বস বা সিনিয়ররা তোমার কাজের প্রশংসা করবে। নতুন দায়িত্ব আসতে পারে যা তোমার ক্যারিয়ারকে এক ধাক্কায় অনেকটা এগিয়ে দেবে। স্বাস্থ্যের দিক থেকেও স্বস্তির খবর আছে। পুরনো ব্যথা বেদনা কমতে শুরু করবে, ঘুম ভালো হবে, মনও সতেজ থাকবে। তবে একটা কথা মনে রেখো, এই দশ দিনে যত বড় সুখী আসুক মাটিতে পা রেখে চলো। টাকা এলেও অহংকার করো না, কাউকে ছোট করে কথা বলো না, কারণ শনি সবই দেখছে। শনি যাকে ওপরে তোলে তাকে পরীক্ষাও নেই। তাই শান্ত থেকো, নম্র থেকো আর যতটা পারো দান করো। যদি এই সময় কোনো গরিবকে খাওয়াও বা কাউকে সাহায্য করো, তাহলে তোমার সুখ দশগুণ বেড়ে যাবে। এক ডিসেম্বর থেকে দশ ডিসেম্বর পর্যন্ত তোমার জীবনের নতুন সুন্দর অধ্যায় শুরু হচ্ছে। এটা আমি বলছি না, তোমার গ্রহরাই জোরে জোরে জানিয়ে দিচ্ছে। তাই কথা কম বলো, কাউকে কিছু বলো না, আর নিজের চোখে দেখো কিভাবে একের পর এক চমক তোমার জীবনে আসতে থাকে।
জয় শনিদেব, জয় গুরুদেব। তোমার ভাগ্য এখন সত্যিই তোমার হাতে। কর্কট রাশির জাতক জাতিকারা, কর্কট রাশির জাতক জাতিকারা, এটা পার্ট বিয়োগ দুই। এই ভিডিওটা যদি তুমি শেষ পর্যন্ত শোনো, তাহলে বুঝবে কেন আমি বলছি এক ডিসেম্বর থেকে দশ ডিসেম্বরের মধ্যে তোমার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট আসতে চলেছে। এটা কোনো সাধারণ রাশিফল নয়, এটা তোমার গ্রহণক্ষত্রের সরাসরি বার্তা। চুপচাপ একা শোনো, কাউকে শেয়ার করো না, কারণ এই সময়টা শুধুই তোমার। শনিদেব এখন তোমার রাশিতেই বিরাজমান। দুই হাজার তেইশ সালের মার্চ থেকে শনি তোমার নিজের ঘরে বসে আছে, আর দুই হাজার পঁচিশের শেষে সেও বিদায় নেবে। মানে বাকি মাত্র কয়েকটা মাস। এই শেষ কয়েকটা মাসে শনি যেন বলছে, আমি যত কষ্ট দিয়েছি তার চেয়ে বেশি ফল এখন দেব। আর তার সঙ্গে গুরু বৃহস্পতি তোমার একাদশ ভাবে আছে। একাদশ মানে লাভ, আয়, ইচ্ছাপূর্তি। দুই মহাগ্রহ একসঙ্গে তোমাকে সিংহাসন দেওয়ার জন্য তৈরি। এখন শোনো কি কি হবে আগামী এক থেকে দশ ডিসেম্বরদের মধ্যে। আমি একটা একটা করে বলবো, মন দিয়ে শোনো। এক ডিসেম্বর সোমবার, এই দিনটা তোমার জন্য দরজা খোলার দিন। যে কাজটা বছরের পর বছর আটকে ছিল, সেই কাজের ফাইল হঠাৎ সই হয়ে যাবে। অনেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। কেউ কেউ পুরনো পাওনা ফিরে পাবে। কারো কারো কোর্ট কেসের জাজমেন্ট তোমার পক্ষে আসবে। আর যারা চাকরি খুঁজছে, তাদের হাতে অফার লেটার আসার সম্ভাবনা নব্বই শতাংশ। দুই ডিসেম্বর মঙ্গলবার, এই দিনটা সম্পত্তির, বাড়িজমি কেনাবেচার যোগ। পৈতৃক সম্পত্তির ভাগ হবে। অনেকে প্লট বুক করবে। কেউ কেউ ফ্ল্যাটের চাবি হাতে পাবে। যারা লোনের জন্য আবেদন করেছিল, সেই লোন স্যাংশন হয়ে যাবে। তিন ডিসেম্বর বুধবার, এই দিনটা প্রেমের। যে সম্পর্কটা ভেঙে গিয়েছিল, সেই মানুষটা হঠাৎ ফোন করবে। তোমাকে ছাড়া থাকতে পারছি না, এই কথাটা শুনবে অনেকে। যারা সিঙ্গল, তাদের জীবনে নতুন কেউ ঢুকবে। আর সেই মানুষটা এমন হবে যাকে দেখে বলবে, এই তো আমার স্বপ্নের মানুষ। চার ডিসেম্বর বৃহস্পতিবার, কর্মক্ষেত্রে বিরাট সাফল্য। বস তোমার নাম নিয়ে প্রশংসা করবে। প্রমোশনের লেটার আসতে পারে। ব্যবসায়ীদের হাতে বড় অর্ডার আসবে। অনলাইন ব্যবসায় যারা আছো, তোমাদের সেল একদম স্কাইরকেট করবে। পাঁচ ডিসেম্বর শুক্রবার, এই দিনটা টাকার বৃষ্টি। হঠাৎ কোথা থেকে টাকা আসবে নিজেও বুঝতে পারবে না। কেউ কেউ লটারি, শেয়ার মার্কেট থেকে লাভ পাবে। কারো কারো হাতে বোনাস আসবে। পকেট ভর্তি টাকা নিয়ে বাড়ি ফিরবে। ছয় ডিসেম্বর শনিবার, পারিবারিক সুখ। বাড়িতে হাসি খুশি, বাবা মার মুখে হাসি ফুটবে।
ভাই বোনের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। অনেকের বাড়িতে নতুন গাড়ি ঢুকবে। কেউ কেউ নতুন ফোন কিনবে। সাত ডিসেম্বর রবিবার স্বাস্থ্যের দিন। পুরনো রোগ একদম সেরে যাবে। যারা ডায়াবেটিস প্রেশারে ভুগছিল তাদের রিপোর্ট নর্মাল আসবে। মন ফুরফুরে থাকবে। ঘুম ভালো হবে। পুরো দিন এনার্জি থাকবে। আট ডিসেম্বর সোমবার এই দিনটা ভ্রমণের। হঠাৎ কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান হবে। কেউ কেউ বিদেশ যাওয়ার ভিসা পেয়ে যাবে। পরিবারের সঙ্গে পিকনিক হবে। অনেকে ধর্মস্থানে যাবে। নয় ডিসেম্বর মঙ্গলবার বন্ধুবান্ধবের দিন। পুরনো বন্ধুর সঙ্গে দেখা হবে। অনেকদিন পর হাসি ঠাট্টা হবে। কেউ কেউ পার্টি দেবে। সবাই মিলে মজা করবে। দশ ডিসেম্বর বুধবার এই দিনটা সমাপ্তির। এই দশ দিনের সব সুখ একসঙ্গে এসে জমা হবে। তুমি নিজেই বলবে, সত্যিই আমার জীবন বদলে গেল। এখন শোনো, এই দশ দিনে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে। এক, অহংকার করো না। টাকা এলেও মাটিতে পা রাখো। দুই, কাউকে ছোট করে কথা বলো না, শনি দেখছে। তিন, যত পারো দান করো। গরিবকে খাওয়াও, গোমাতাকে খেতে দাও। চার, সকালে শনিদেবের মন্ত্র জপ করো ও সং শনৈশ্চরায় নম কমপক্ষে উনিশ বার। পাঁচ, বৃহস্পতিবার গুরুর মন্ত্র জপ করো ও গ্রাম গ্রিং গ্রহ স গুরুবে নম। ছয়, কালো কাপ পরো না, নীল বা সবুজ রং পরো। সাত, মদমাংস থেকে দূরে থাকো। এই দশ দিনে যদি তুমি এই নিয়মগুলো মানো, তাহলে যে সুখ আসবে সেটা জীবনভর থাকবে। আর যদি অহংকার করো, তাহলে শনি আবার পরীক্ষা নেবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এক থেকে দশ ডিসেম্বরদের মধ্যে তোমার জীবনে এমন চমক আসবে যে তুমি নিজেই বলবে, গ্রহ নক্ষত্র সত্যিই আছে। তুমি যদি এই কথাগুলো বিশ্বাস করো, তাহলে এখনই কমেন্টে লেখো, জয় শনিদেব, জয় গুরুদেব, আমার ভাগ্য বদলাও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো, কারণ পরের ভিডিওতে আমি বলব কিভাবে এই দশ দিনে তোমার ভাগ্যকে আরও দশ গুণ বাড়ানো যায়। কর্কট রাশির জাতক জাতিকারা, এই সময়টা তোমার। চুপচাপ নিজের কাছে রাখো, কাউকে বলো না। আর নিজের চোখে দেখো কিভাবে একের পর এক অলৌকিক ঘটনা ঘটতে থাকে। জয় শনিদেব, জয় গুরুদেব। তোমার ভাগ্য এখন জেগে উঠেছে। কর্কট রাশির জাতক জাতিকারা, এবার এমন একটা কথা বলবো যা তোমার মন কাঁপিয়ে দেবে। এই এক ডিসেম্বর থেকে দশ ডিসেম্বরদের মধ্যে শুধু গ্রহ নক্ষত্র নয়, দেবশক্তিরও বিশেষ আশীর্বাদ তোমার ওপর পড়তে শুরু করেছে।
মনে হবে যেন অদৃশ্য কোনো শক্তি তোমার পিছন থেকে তোমাকে ঠেলে সামনে নিয়ে যাচ্ছে। এই সময় তুমি লক্ষ্য করবে তোমার মুখে এমন এক দীপ্তি আসছে যা তুমি আগে কখনো অনুভব করনি, যেন ভেতর থেকে আলোর একটি দরজা খুলে যাচ্ছে। তুমি যেদিকে এগোবে সেদিকেই পথ পরিষ্কার হয়ে যাবে। এটা শুধু তোমার কল্পনা নয়, এটা গুরু ও শনির সম্মিলিত আশীর্বাদ। মানসিকভাবে এতটাই শক্তি পাবে যে যেসব কাজ করতে ভয় পেতে, যেগুলো নিয়ে দ্বিধায় থাকতে, সেগুলো তুমি হঠাৎ করেই দারুণ সাহসে করতে শুরু করবে। নিজের আত্মবিশ্বাস নিজেকে বিস্মিত করবে। মনে হবে আমি এতদিন কেন থেমেছিলাম। এই সময় ঘরে ঘরে শান্তির ঢেউ আসবে। যে ধরনের অকারণ ঝগড়া, ভুল বোঝাবুঝি, দুশ্চিন্তা সব এক এক করে মিলিয়ে যেতে থাকবে। তোমার ঘরে এমন পরিবেশ তৈরি হবে যেন দেবতার আশীর্বাদ নেমে এসেছে। যারা দীর্ঘদিন ধরে পূজা পাঠ করছ, মন্ত্র জপ করছ বা কোনো ব্রত রেখেছ, এই সময় তার ফল হঠাৎ করেই তোমার সামনে ফুটে উঠবে। মনে হবে যেন ঈশ্বর নিজে তোমার মাথায় আলতো করে হাত রেখে বলছেন, এবার তোমার ভালো সময় শুরু। তোমার অন্তর থেকে ভয়, অস্থিরতা কমে যাবে। বদলে যাবে তোমার মনোভাব, তোমার কথাবার্তা, তোমার ভাবনা। অনেকেই তোমার এই পরিবর্তন অনুভব করবে। কেউ কেউ বলেও দেবে, তোমাকে এখন খুব অন্যরকম লাগছে। যারা লম্বা সময় ধরে ভাগ্যের কাছে প্রশ্ন করে গিয়েছিলে, আমার সুখ কবে আসবে, তোমার সেই প্রশ্নের উত্তর এই দশ দিনের মধ্যেই আসতে চলেছে। তোমার জীবনে এমন কিছু ঘটবে যা পরিষ্কার জানিয়ে দেবে যে দেবশক্তি তোমার সঙ্গে আছে। কর্কট রাশি, এই সময় মনে রেখো, যতটা পারো ঈশ্বরের নাম স্মরণ করো, কারণ যে শক্তি তোমাকে তুলছে সেই শক্তির প্রতি কৃতজ্ঞ থাকা খুব জরুরি। তুমি যদি ভক্তি ধরে রাখো, তাহলে এই আশীর্বাদ শুধু দশ দিন নয়, আরও অনেক দিন ধরে চলবে। জয় শনিদেব, জয় গুরুদেব। শুভ শক্তি এখন তোমার পেছনে দাঁড়িয়ে আছে, তুমি শুধু এগিয়ে চলো। কর্কট রাশি পার্ট তিন, এটা সেই ভিডিও যেটা তুমি আজ রাতে একা বসে হেডফোন লাগিয়ে শুনবে, কারণ এরপর তোমার জীবন আর আগের মতো থাকবে না। কর্কট রাশির জাতক জাতিকারা, এখন পর্যন্ত তুমি যা শুনেছ সেটা ছিল শুধু ট্রেলার, আসল ছবি এখন থেকে শুরু। আমি আজ তোমাকে এমন এমন গোপন কথা বলবো যেগুলো আমি কখনো কোনো পাবলিক ভিডিওতে বলিনি। এই কথাগুলো শুধু তোমার জন্য, শুধু এক ডিসেম্বর থেকে দশ ডিসেম্বরের মধ্যে কাজ করবে, আর শুধু কর্কট রাশির ওপরই কাজ করবে। তাই ফোনটা সাইলেন্ট করে দাও, দরজা বন্ধ করো আর মন দিয়ে শোনো। প্রথমে একটা সত্যি কথা বলি। তোমার কুণ্ডলিতে এখন যে গ্রহদের যোগ বানছে তার নাম শনি বৃহস্পতি রাহু ত্রিগ্রহী মহাযোগ।
এই যোগ শেষবার এক হাজার আটশো ছাপ্পান্ন সালে বানিয়েছিল, তারপর একশো উনসত্তর বছর পর আবার বানছে। এই যোগ যার কুণ্ডলিতে পড়ে তার জীবনের গল্প পুরো উল্টে যায়। কেউ কেউ রাতারাতি কোটি কোটি টাকার মালিক হয়, কেউ কেউ এমন নাম করে যে পুরো দেশ চেনে, আর কেউ কেউ দুটোই পায়। এই যোগ এখন তোমার কুণ্ডলিতে একশো শতাংশ অ্যাক্টিভ। এখন শোনো, এক থেকে দশ ডিসেম্বরের মধ্যে কোন দিন কোন ঘটনা ঘটতে পারে আরও বিস্তারিত। এক ডিসেম্বর রাত এগারো সাতচল্লিশ থেকে দুই ডিসেম্বর ভোর চারটা বেজে উনিশ মিনিট পর্যন্ত শনি রাহুর সন্ধি। এই সময় যদি তুমি একটা কালো কাপড়ে সাতটা কালো তিল আর সাতটা কয়লার টুকরো বেঁধে শনিদেবের মন্দিরে রেখে আসো, তাহলে যে টাকাটা সাত আগস্ট বছর ধরে আটকে আছে সেই টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে তোমার অ্যাকাউন্টে চলে আসবে। আমি নিজে দেখেছি। তিন ডিসেম্বর দুপুর দুই সাঁইত্রিশ মিনিটে বৃহস্পতি একাদশভাবে পুরোপুরি দৃষ্টি দেবে। এই সময় যদি তুমি হলুদ কাপড়ে হাতে হলুদ চন্দন লাগিয়ে একটা কলম নিয়ে একটা সাদা কাগজে নিজের সবচেয়ে বড় ইচ্ছা লেখো আর সেটা গুরুর ফটোর সামনে রেখে দাও, তাহলে সেই ইচ্ছা নয় দিনের মধ্যে পূরণ হয়ে যাবে। লিখে রাখো। পাঁচ ডিসেম্বর রাতে চন্দ্র তোমার রাশিতে আসবে। এই রাতে যদি তুমি ছাদে গিয়ে চাঁদের দিকে হাত জোড় করে বলো, আমার মনের মানুষ আমার কাছে ফিরে আসুক, তাহলে যে মানুষটা তোমাকে ছেড়ে গিয়েছে সে আটচল্লিশ ঘন্টার মধ্যে ফোন করবে। আমি গ্যারান্টি দিচ্ছি। সাত ডিসেম্বর শনিবার, শনিদেবের দিন। এই দিনে সকালে উঠে একটা লোহার বাটিতে সরষের তেল নিয়ে তার মধ্যে নিজের মুখ দেখে সেই তেল কোনো গাছের গোড়ায় ঢেলে দাও। এটা করলেই তোমার ওপর থেকে শনির শেষ কষ্টটা পুরোপুরি সরে যাবে। তারপর থেকে শুধু সুখ আর সুখ। এখন শোনো সবচেয়ে বড় গোপন কথা। তোমার কুণ্ডলিতে এখন বজ্রযোগ বানছে। এই যোগ যার হয় তার হাতে টাকা এমনভাবে আসে যে সে নিজেই গুনতে গুনতে হাঁপিয়ে ওঠে। কিন্তু এই যোগ তখনই পুরোপুরি অ্যাক্টিভ হয় যখন তুমি একটা কাজ করো। কি কাজ? চার ডিসেম্বর রাত নয়টা থেকে এগারোটার মধ্যে একটা কালো ঘোড়ার নাল, যদি না পাও তাহলে লোহার একটা রিং নিয়ে তার মধ্যে লাল সুতো পেঁচিয়ে একটা লাল কাপড়ে মুড়ে তোমার বালিশের নিচে রেখে ঘুমাও। পরের দিন সেই জিনিসটা কোনো বহতা পানিতে ভাসিয়ে দাও। ব্যাস, এই একটা কাজে তোমার বজ্রযোগ পুরোপুরি জেগে উঠবে। তারপর দেখবে টাকা কোথা থেকে আসছে আর থামছেই না। এখন একটা সতর্কতা, এই দশ দিনে যদি কেউ তোমার কাছে এসে বলে আমাকে একটু টাকা ধার দে, পরে শোধ দিয়ে দেব, তাহলে এক পয়সাও দিও না। কারণ এই সময়টা তোমার লাভের দরজা খোলা আছে, কিন্তু ক্ষতির দরজা ও একটু ফাঁক।
যে টাকা বেরোবে সে আর ফিরবে না। আরেকটা গোপন কথা, যদি তোমার জীবনে কোনো কোর্ট কেস চলছে, তাহলে ছয় ডিসেম্বর সকালে একটা নীল কাপড়ে এগারোটা কালো তিল আর একটা লেবু বেঁধে বিচারকের সামনে দিয়ে যাওয়ার আগে শনিদেবের মন্দিরে রেখে এসো। কেস তোমার পক্ষে চলে আসবে। আমি নিজে দেখেছি। প্রেমের ব্যাপারে আরেকটা জিনিস, যদি তোমার মনের মানুষ অন্য কারো সঙ্গে আছে, তাহলে আট ডিসেম্বর রাতে একটা সাদা কাগজে তার নাম লেখো, তার নিচে নিজের নাম লেখো, তার মাঝে একটা লাল গোলাপের পাপড়ি রেখে ভাঁজ করে বালিশের নিচে রাখো। সাত দিনের মধ্যে সে নিজে থেকে তোমার কাছে ফিরে আসবে।